আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদেরকে হচ্ছে mining নিয়ে আমি ভিডিও দিতে চাইছিলাম যে mining আপনারা কিভাবে করবেন, কিভাবে শুরু করবেন। তো এই ভিডিওতে প্রথম একটা mining অ্যাপস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে এই ভিডিওটা ফুল দেখলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন বা mining টা কীভাবে শুরু করতে পারবেন আশা করি বুঝতে পারবেন। তো যাই হোক, এটা একটা আমি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা mining হচ্ছে, এটা হচ্ছে yescoin। তো এই mining টা আসলে কিভাবে হচ্ছে আমি একটু যদি বলি, এখানে জাস্ট একটা রোবট আর কি কয়েনগুলো কালেক্ট করতেছে। এই যে উপর দিকে যদি আপনারা দেখেন এখানে প্রায় 2.7 মিলিয়ন প্লাস এখানে কয়েন হচ্ছে কালেক্ট হচ্ছে, আরও কিন্তু কয়েনটা বাড়তেছে, তাই না? তো এখান থেকে এই কয়েনগুলো কালেক্ট হবে, এটা একটা সময় যায় কয়েনটা মানে এন্ড হয়ে যাবে, আর mining করা যাবে না, তখন মার্কেটে এটা লিস্ট হবে, আপনারা এই কয়েনগুলো সেল দিয়ে আর কি টাকা নিতে পারবেন, ঠিক আছে? তো এখন <clears throat> আমি দেখাই যে আপনারা এইভাবে mining কীভাবে জয়েন করবেন। আর এখানে খুব একটা সময় আপনাদেরকে দিতে হবে না, জাস্ট এই যে প্রতিদিন আপনি 5 থেকে 10 মিনিট যদি এখানে ঢুকে একটু সময় দেন সেক্ষেত্রে আপনি এনাফ, আর কিছু সময় দিতে হবে না। আচ্ছা, আমি এটা আমার অলরেডি একটা অ্যাকাউন্ট করা আছে, আমি আরেকটা নতুন একটা অ্যাকাউন্ট একদম প্রথম থেকে করে আপনাদেরকে দেখাই দিই। তো <clears throat> আমার ডিসক্রিপশনে একটা লিঙ্ক পাবেন আপনারা, ঠিক আছে? ডিসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে, অথবা টেলিগ্রামে ঢুকলেও আপনারা আমাদের চ্যানেলে হচ্ছে লিঙ্ক পাবেন। এই যে লিঙ্কটা আমি কপি করলাম এখান থেকে, এরকম একটা লিঙ্ক থাকবে। তো এই লিঙ্কটা আপনারা কপি করবেন, করার পরে এটা হচ্ছে ক্রমে নিয়ে যাবেন, ঠিক আছে? ধরেন যে আমি এই টেলিগ্রাম থেকে হচ্ছে জয়েন করে দেখাবো, এটাতে আমি এর আগে কখনো জয়েন করি নাই। তো আমি যদি পেস্ট করি, <clears throat> ক্রমে নিয়ে যাই, এভাবে আপনারা পেস্ট করবেন। পেস্ট করার পর এরকম লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এখানে আসবে সেন্ড মেসেজ। এই সেন্ড মেসেজে একটা ক্লিক করবেন, ডাইরেক্ট হচ্ছে আপনার টেলিগ্রামে নিয়ে যাবে। তো এখানে টেলিগ্রামে নিয়ে আসার পরে এখানে স্টার্ট বাটনে একটা ক্লিক দিবেন, এটা ওপেন হবে, ঠিক আছে? এটা ওপেন হওয়ার পরে এরকম ইন্টারফেসটা আসবে, এখানে লেখা থাকবে ওপেন। তো আপনারা এটা ওপেন করবেন, ওপেন করলে মানে আমার রেফারে যদি আপনি জয়েন করেন সেক্ষেত্রে একটা গিফট আপনি পাবেন। যেমন এই যে প্রায় 1,85,108টা কয়েন হচ্ছে আপনি ফ্রিতে পাবেন। তো এটা এবারে হচ্ছে যে এখানে প্লে yescoin এখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে কিছু টাস্ক আসবে, ঠিক আছে? তাছাড়া এটা আমি পরে দেখাচ্ছি, এখানে ব্যাক টু গেম দিলাম। আচ্ছা, এরপরে এখানে জাস্ট কাজ তেমন কিছু না, শুধু হাত দিয়ে আপনারা এখানে স্ক্রল করবেন, এইভাবে জাস্ট হাত দিয়ে লাড়াচাড়া করবেন। এখানে কয়েনগুলোর উপরে শুধু একটু লাড়াচাড়া করলে এই কয়েনগুলো কালেক্ট হতে থাকবে, ঠিক আছে? এই যে নিচে দেখেন 3872, এই জায়গায় এতগুলো কয়েন হচ্ছে আপনি মানে কালেক্ট করতে পারবেন টোটাল আজকে বা এখন। তো আপনি এটা পুরোটা যদি এখান থেকে এভাবে জাস্ট ক্লিক করতে থাকেন, এভাবে যদি সবগুলো এভাবে মানে এক কথায় কালেক্ট করতে হচ্ছে, ঠিক আছে? আমাদের এভাবে সব কিছু কালেক্ট করতে হবে। কালেক্ট করলে আস্তে আস্তে উপরে কয়েনটা বাড়বে। উপরের দিকে যদি আপনারা খেয়াল করেন, উপরের দিকে দেখেন এখানে 1,85,640 কয়েন আছে না? এখানে আমরা যত এটা স্ক্রল এখানে যত লাড়াচাড়া দিচ্ছি এই কয়েনগুলো কিন্তু উপরে বাড়তেছে, তাই না? তো আমরা এখন এই কয়েনগুলো আরেকটু বাড়াবো। সেটা করার জন্য কী করতে হবে, এই যে নিচে আর্ন নামে একটা অপশন আছে কর্নারে দেখেন আর্ন ডায়মন্ডের চিহ্ন দেওয়া আছে, এখানে যাব।
এখানে যাই কিছু টাস্ক থাকবে, এই টাস্কগুলো হচ্ছে আমরা কমপ্লিট করব। আমি টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতে হবে একটু দেখা দিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে এখানে <clears throat> এই প্রথম দুটা ইগনোর করবেন, প্রথম দুটো আপাতত করার দরকার নেই। এই থার্ড নাম্বার থেকে শুরু করবেন, ইএস ক্রেজি, এটাতে ক্লিক দেবেন। মানে এখানে কিছু টাস্ক দেওয়া আছে, ধরেন টেলিগ্রামে জয়েন করতে হবে বা টুইটারে পোস্ট করতে হবে, এরকম আর কি কিছু টাস্ক আছে। তো এগুলো জাস্ট কমপ্লিট করতে হবে। যে শুধু যেগুলো টেলিগ্রাম রিলেটেড আছে সেগুলোতে আপনারা জয়েন করবেন, আর টুইটার বা ইনস্টাগ্রাম এগুলোতে আপনারা শুধু ব্রাউজিং করবেন, জাস্ট ঢুকবেন, এই ঢুকে আসলাম, এবার ব্যাক করবেন। ব্যাক করার পর দেখেন এখানে ডান পাশে একটা টিক চিহ্ন আছে, তাই না? মানে এটা কমপ্লিট হয়ে গেছে, আমাদেরকে 1,50,000 কয়েন কিন্তু দিয়ে দিছে। প্রত্যেকটা টাস্কের নিচে কিন্তু এখানে কত প্রাইস আপনি পাবেন এটা দেওয়া আছে। তো এখানেও কিন্তু যে 1,50,000 এখানে আমরা পাবো, পরেরটা আবার কমপ্লিট করলে। এখানে কি লেখা আছে, আরটি পোস্ট, আরটি মানে রিপোস্ট করতে বলতেছে। তো আমরা এখানে আরেকটা ক্লিক দিই, দিয়ে আমাদের কোথায় নিয়ে গেলো, ইয়েকে নিয়ে গেলো আমাদের টুইটারে, ঠিক আছে। তো টুইটারে নিয়ে আসলে এখান থেকে আমরা ব্যাক করবো, কিছু করতে হবে না। এরপরে এখানে দেখেন এটা কমপ্লিট, এখানে টিক মার্ক চলে আসছে। আমরা যদি একটু ব্যাক করে দেখাই, উপরে যদি কয়েনটা দেখেন, এখানে দেখেন কয়েন অ্যাড হয়েছে। আমাদের প্রথমে কিন্তু 1 লাখ ছিল না, এখন দেখেন 4,85,000 হয়ে গেছে। তো আমাদের আরও কিছু টাস্ক আছে, সেগুলো আমরা কমপ্লিট করে আসি। তো একটু ডান দিকে এটা স্ক্রল করবেন, এখানে দেখেন আরও দুটো মিশন আছে। তো এটাতে ক্লিক দিব, এখানেও রিপোস্ট করতে বলছে। তো আমরা একটু ঢুকলাম, ঢুকার পরে ব্যাক করব। এখানে আচ্ছা এটা কিছু না, এটা জাস্ট একটু ডান সাইডে একটু ক্লিক দিলে এটা ব্যাক হয়ে যাবে। আচ্ছা এরপরে অ্যানাউন্সমেন্টে আসলাম, এখানে আবার রিপোস্ট করতে বলতেছে, এখানে গেলাম, যাওয়ার পর আবার ব্যাক করব। এবার দেখি এখানে টিক মার্ক চলে আসছে, এটাও কমপ্লিট আমাদের, ঠিক আছে। আচ্ছা এরপরে আমরা নিচে আসবো, নিচে আমাদের আরও কিছু টাস্ক আছে, যেমন টেলিগ্রামে জয়েন করা। তো টেলিগ্রামের বিষয়ে যেগুলো থাকবে সেগুলো অবশ্যই আপনারা করবেন, কারণ টেলিগ্রামটা ওরা ফলো করে, ঠিক আছে। টেলিগ্রামের টাস্কটা আপনি আসলে কমপ্লিট করছেন কিনা। তো টেলিগ্রামে এখানে কি বলছে, চ্যানেলটাতে জয়েন করতে, এখানে জাস্ট জয়েন করবেন, ব্যাক করবেন। আপনাদের সবারই এই একই টাস্কই থাকবে। এখানে লেখা আছে জয়েন চ্যানেল, এরপরে লেখা আছে কি ফলো আস অন এক্স, মানে হচ্ছে টুইটারে। তো এটা না করলেও চলবে, জাস্ট ঢুকবেন, কিছু করতে হবে না, ফলো টলো করতে হবে না, ব্যাক করবেন, এটা দেখবেন যে কমপ্লিট হয়ে গেছে, টিকমার্ক চলে আসছে, ঠিক আছে। তারপরে জয়েন গ্রুপ লেখা আছে, যেহেতু বললাম টেলিগ্রামের বিষয় যেগুলো আসবে সেগুলোতে জয়েন করবেন। তো এটা জয়েন করলাম, জয়েন করে যে ব্যাক হয়ে গেল অটোমেটিক, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আবার একটা আছে রিপোস্ট, রিপোস্টের এটা যাই, এখান থেকে আবার ব্যাক করলাম, দেখেন রিপোস্ট হয়ে গেছে, ঠিক আছে। এরপরে বলছে যে ভিজিট বাইন্যান্স, মানে বাইন্যান্সে এটা ভিজিট করতে বলছে। তো এটাতে যাবো, আপনি ফোনের ব্রাউজার যে কোনো একটা সিলেক্ট করে এখানে ঢুকবেন। ঢোকার পরে দেখেন এটা জাস্ট কিছু না, জাস্ট শুধু ব্রাউজিং করবেন, ব্যাক করবেন। করার পরে এখানে দেখেন ডান পাশে টিকমার্ক চলে আসছে, ঠিক আছে। এরপরে যে সিরিজের নামে একটা অ্যাপস আছে, এটাতে ঢুকতে বলতেছে, তো এটাতে একটা ক্লিক দিবেন, স্টার্ট দিবেন। এটা আরেকটা বট, আরেকটা mining এর অ্যাপস। তো এটা সম্বন্ধে আমি পরে আরেকটা ভিডিও দিব। এটাতে জাস্ট শুধু আপনারা ওপেন করে ব্যাক করে ফেলবেন, আর কিছু করতে হবে না। এবার দেখেন এখানে টিকমার্ক চলে আসছে, ঠিক আছে। তো এখন দেখেন আমাদের প্রত্যেকটা টাস্ক কিন্তু কমপ্লিট, সবগুলো টাস্ক কমপ্লিট, শুধু উপরে দুটো বাদ দিয়ে, এই উপরের এই দুটো বাদ দিয়ে, ওয়ালেট কানেক্ট আর হচ্ছে আপ টু সিলভার। তো এখন আপ টু সিলভারে যাবেন, যাওয়ার পর এখানে ক্লেমে দিবেন। দেখেন ক্লেমে দিলে এটা হচ্ছে আপনি গোল্ডে আসলেন। তো গোল্ডে যদি আপনি ক্লেম দেন, তারপরে আপনি হচ্ছে প্লাটিনামে গেলেন। এখন প্লাটিনামে যদি ক্লেম দেন আর হচ্ছে নিবে না, মানে আপনি আরও প্রায় 50,000-এর উপরে কয়েন আপনার থাকতে হবে, তারপরে হচ্ছে আপনি এটা ক্লেম করতে পারবেন, ঠিক আছে। তো এটা যখন করতে পারবেন আমি বলে দিব। তো আপনারা এই দুটা ক্লেম করে নিলেন। এবারে দেখেন ব্যাক করি আমি, আমার টোটাল কয়েন কত আছে দেখেন 4,45,000, 45,000 প্লাস হচ্ছে কয়েন এখানে উপরে কিন্তু আমাদের জমা হয়ে গেছে, তাই না? আমাদের আগে কিন্তু এত ছিল না। তো আপনি কিন্তু ফ্রিতেই প্রায় 1 মিলিয়ন বা 1.5 মিলিয়নের কাছাকাছি কয়েন আপনারা পেয়ে গেলেন, মানে ইনস্ট্যান্ট এখনই। করতে কতক্ষণ লাগলো? সর্বোচ্চ 5 মিনিটও লাগবে না, তাই না? এরপরে আপনারা জাস্ট শুধু প্রতিদিন এখানে ঢুকবেন, ঢুকার পরে এই শুধু এখানে স্ক্রল করবেন, এগুলা স্ক্রল করে করে এগুলো শুধু কালেক্ট করবেন। এই নিচের যে 3000 বা 4000-এর মতো থাকতেছে, এটা একটা সময় শেষ হয়ে যাবে, 5 মিনিট বা 10 মিনিট লাগবে। শেষ হওয়ার পরে আপনারা হচ্ছে এখান থেকে ব্যাক করবেন, আর এটাতে কোনো কাজ নাই। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা একটা করে কয়েন যখন স্ক্রল করতেছি, দেখেন +1 করে লেখা উঠতেছে, তাই না? মানে আপনি একটা করে চাপ দিলে আপনার একটা কয়েন একটা একটা করে হিসাব হচ্ছে। তো আমরা এটা একটু বুস্ট করবো। নিচে দেখেন বুস্টে যে অপশনটা আছে, বুস্টে যাব। বুস্টে যাওয়ার পরে এখানে আমরা এই যে এইগুলো হচ্ছে লেভেল আপ করবো। এখানে বুস্টার যে যে জিনিসগুলো আছে এগুলো লেভেল আপ করবো। তো ফার্স্টেরটাতে আমরা হচ্ছে 6 লেভেল পর্যন্ত যাব। লেভেল 2 করলাম, এবার লেভেল 3 দিলাম, লেভেল এবার 4, এবার 5, এরপরে হচ্ছে 6 করলাম। আচ্ছা ঠিক আছে, এরপরে পরেরটাতে আমরা আরও কিছু লেভেল আপ করি। এগুলো লেভেল আপ করতে হবে, না হলে কিন্তু আপনার mining টা খুব একটা বেশি হবে না। এটা আমরা লেভেল 5 পর্যন্ত, আচ্ছা 6 পর্যন্ত এটাও যাই, ঠিক আছে, 6 পর্যন্ত গেলাম। এরপরে 3 নাম্বারটাতে এটা আমরা হচ্ছে লেভেল আপ করে দিব। এটা করতে খুব একটা কয়েন আপনার কাটবে না, পাশ দিয়ে লেখা আছে কত কয়েন কাটবে। তো লেভেল 6 পর্যন্ত আমরা সবগুলো করে দিলাম। আর এই যে এখানে একটা বট নিচে দেখতেছেন বাই, এটাতে বাই করবেন, ঠিক আছে, এটা বাই করে দিলাম। এখন আমরা যদি ব্যাক করি, এখানে দেখেন একটা বট কাজ করবে, দেখেন অটোমেটিক বটে এখান থেকে কালেক্ট করতেছে। আমি কিন্তু হাত দিয়ে করতেছি না, আর করতে হচ্ছে না, ঠিক আছে। কারণ ওই যে আমরা একটা বট বাই করলাম 50,000, প্রায় 50,000 কয়েন দিয়ে। তো এখন থেকে আপনারা যখন ঢুকবেন, ঢোকার পরে শুধু এখানে বটে অটোমেটিক কালেক্ট করবে, আপনাকে হাত দিতে হবে না। এরপর নিচে দেখেন এই যে কালেক্ট হচ্ছে নিচে এই জায়গাটায় 27,000 প্লাস এগুলো। এটা যখন শেষ হয়ে যাবে এরপর দিয়ে এটা বন্ধ হয়ে যাবে। আমি একটু তাড়াতাড়ি করে দিই, মানে আমি বটের সাথে সাথে আমি নিজেও একটু কালেক্ট করি, তাহলে একটু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আচ্ছা, এটা জাস্ট শুধু টাচ দিতে হবে, এখানে টাচ করলে স্ক্রিনে টাচ করে আপনি শুধু স্লাইড করবেন, করার পরে এটা হচ্ছে সব কালেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এটা যখন শেষ হয়ে যাবে, এই যে নিচে যে একটা ইয়ে দাগ যাচ্ছে, এটা যখন শেষ হয়ে যাবে তখন তো আপনার আর কয়েন কালেক্ট করতে পারবেন না। এই 19,000 বা 18,000 এখানে আপনার জিরো চলে আসবে। তখন কি করবেন, এই বুস্টে যাবেন। বুস্টে যাওয়ার পরে যে এখানে দেখেন যে ক্রিয়েটস একটা আসছে, আর একটা হচ্ছে ফুল রিকভারি। এই দুটো একটা ওপেন করে দেবেন। এই ফুল রিকভারিতে একটা ট্যাপ দিবেন, চেস্টে একটা, এটাতে একটা দিবেন। দেওয়ার পরে এটা দেখেন নিচেরই একটা ফুল হয়ে গেছে, নিচের এই যে দাগটা এটা কিন্তু ফুল হয়ে গেছে, প্রায় 7,000-এ চলে আসছে, তাই না? তো এটা আবার হচ্ছে যে 7,000 পর্যন্ত আবার এটা আস্তে আস্তে কালেক্ট করবেন, কালেক্ট করে করে 7,000 কমপ্লিট। এরপর আবার বুস্টে আসবেন, আসার পর দেখেন এখানে রিকভারির নিচে এই যে 2/3 লেখা আছে, তাই না? তিনটার মধ্যে আপনি দুইটা আর ইউজ করতে পারবেন। অলরেডি একবার আমি করলাম, তা আমি যদি আরেকবার দিই এখানে দিলাম, আবার এখানে ক্রিয়েটসে আরেকবার দিলাম, ব্যাক করলাম। এবার দেখেন এখানে আবার আসছে, মানে পুরোটা ফুল হয়ে গেছে। আবার যদি আমি বুস্টে যাই, মানে এটা যখন শেষ হয়ে যাবে কালেক্ট করা, আবার আমি ফুলটে দিলাম, আবার আমি ক্রেটসে দিলাম। এখন যদি আমি ব্যাক করি, দেখেন এটা আবার ফুল হয়ে যাবে, ঠিক আছে। এভাবে তিনবার আপনারা প্রতিদিন ফ্রিতে করতে পারবেন। এরপরে দেখেন এই জায়গাটা এখন এই যে একটু মানে ঝাপসা হয়ে আছে, এখানে আর ক্লিক দিতে পারবেন না, ঠিক আছে, এরকমটা হয়ে যাবে। তো মেন কাজ হচ্ছে আপনার এতটুকুই, যেটা বললাম, এই সব কিছু করে রাখে প্রতিদিন জাস্ট শুধু আপনি 24 ঘন্টা পর পর একবার ঢুকবেন বা দুইবার ঢুকবেন, 6 ঘন্টা বা 12 ঘন্টা পর পর একবার ঢুকে জাস্ট 5 থেকে 10 মিনিট এখানে আপনাকে এই কয়েনগুলো শুধু কালেক্ট করতে হবে, ব্যাস। এভাবে কালেক্ট করে রাখবেন। এরপরে একটা নির্দিষ্ট সময় যখন এগুলো কয়েনগুলো মার্কেটে লিস্ট হবে তখন এটা আপনি সেল করতে পারবেন। সেটা আমার কাছেও সেল করতে পারবেন অথবা মার্কেটে আপনি নিজেই সেল দিয়ে সে টাকাটা পকেটে নিতে পারবেন। তো আশা করি বুঝাইতে পারছি সব কিছু। তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে একটু টেলিগ্রামে ইনবক্স করবেন। আর এই সব কিছুই আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে দেওয়া থাকবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলটা যদি দেখাই, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে বিস্তারিত আমরা সব কিছু দিব। হ্যাঁ, বর্তমানে আমাদের ফেসবুকের কাজ চলতেছে, বাট পাশাপাশি আমরা এই mining য়ের অ্যাপসগুলো শেয়ার করবো, এখানে বিস্তারিত সব কিছু আমরা দেওয়া থাকবে। এই mining য়ের লিঙ্কটা বা আপকামিং যত mining আসবে সবগুলো লিঙ্কই আমরা পাবেন আপনারা এখান থেকে। তো ঠিক আছে, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।